Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই।
বন্ধুরা, কালো ত্বককে ফর্সা করতে চাও, পিগমেন্টেশন, মেচেতা, রিঙ্কেল, ফাইন লাইন্স, বলিরেখা দূর করতে চাও, তাহলে রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে ভিটামিন ই ক্যাপসুলকে এইভাবে ব্যবহার করে দেখো। মাত্র দুদিন ব্যবহার করলেই দারুণ একটা রেজাল্ট পাবে। তোমাদের স্কিন হয়ে উঠবে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও হেলদি।
বন্ধুরা, শরীরকে ভালো রাখার জন্য যেমন একটা হেলদি ডায়েট চার্ট ফলো করতে হয়, তেমনই আমাদের নিজেদের স্কিনকে সুন্দর করে তোলার জন্য নিয়মিতভাবে স্কিন কেয়ার রুটিন ফলো করতে হয়, যেটা আমরা কেউই করে উঠতে পারি না বা করি না, যার ফলে কিন্তু আমাদের স্কিনটা ড্যামেজ হতে থাকে, স্কিনের মধ্যে নানা রকম সমস্যা দেখা দেয়, যেমন রিঙ্কেল, ফাইন লাইন্স, মেচেতা, পিগমেন্টেশন, ব্রণ ফুসকুড়ি, স্কিন ড্রাই হয়ে যাওয়া, কুচকে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু আমরা প্রত্যেকেই ফেস করি। তাই প্রপারভাবে স্কিন কেয়ার রুটিন ফলো করতে হয় এবং স্কিনকে যত্ন নিতে হয়। তাই আজকে আমি তোমাদেরকে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে একটা দুর্দান্ত রেমেডি শেয়ার করতে চলেছি, যেটা সপ্তাহে দুদিন করে ব্যবহার করলে তোমাদের এই প্রবলেমগুলো খুব সহজেই সলভ হয়ে যাবে এবং তোমাদের স্কিন হয়ে উঠবে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও হেলদি। তো কি সেই রেমেডিটা সেটা জানতে হলে কিন্তু ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করতে হবে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। বন্ধুরা, তিনটি স্টেপে আজকে রেমেডিটা কমপ্লিট করে দেখাবো। ফার্স্ট স্টেপে আমি একটা ক্লিনজার তৈরি করব, তার জন্য আমার এখানে লাগবে কাঁচা দুধ। বন্ধুরা, আমি এখানে এক চামচের মতন কাঁচা দুধ ব্যবহার করব। কাঁচা দুধ আমাদের স্কিনকে দারুণভাবে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনকে ডিপলিভাবে ক্লিন করে, কারণ কাঁচা দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বকের ভেতরে প্রবেশ করে ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে এবং ত্বককে 1 থেকে 2 শেড লাইটেন ও ব্রাইটেন করে তোলে। তো দেখো, আমি এখানে এক চামচের মতন কাঁচা দুধ নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি মিশিয়ে দেব এক চামচের মতন অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি। স্কিনকে ডিপলিভাবে হাইড্রেশন প্রোভাইড করে, স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এছাড়া ডার্ক স্পট, পিগমেন্টেশন, মেচেতার দাগকে রিমুভ করে দেয় এবং স্কিনের অ্যাকনে পিম্পলের সমস্যা যদি থেকে থাকে সেটাকেও কিন্তু দারুণভাবে রিমুভ করতে সাহায্য করে অ্যালোভেরা জেল। আর স্কিনকে অনেক বেশি স্মুথ, সাফেল ও সফট করে তোলে। তো দেখো, আমি এক চামচের মতন অ্যালোভেরা জেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে মিশিয়ে দেবো 2 ফোঁটা মতন ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের স্কিনের জন্য দারুণভাবে একটা কাজ করে। ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনকে রিপেয়ার করতে সাহায্য করে, কারণ ভিটামিন ই ক্যাপসুলে রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস, বয়সের ছাপ দূর করে দেয়, বলিরেখাকে দূর করে দেয়, তারপর রিঙ্কেল, ফাইন লাইন্সের সমস্যা থাকলে সেটাকে কিন্তু আস্তে আস্তে রিমুভ করে দেয়। তাছাড়া তোমাদের চোখের নিচে যদি প্রচণ্ড পরিমাণে ডার্ক সার্কেল পড়ে যায় সেটাকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে ভিটামিন ই ক্যাপসুল। আর আমি এখানে এক চামচের মতন মধু মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, মধু আমাদের স্কিনের কালো দাগছোপকে দূর করতে সাহায্য করে এবং স্কিনকে ডিপলিভাবে হাইড্রেশন প্রোভাইড করে, ময়শ্চারাইজ করে
এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে এবং স্কিনকে অনেক বেশি সফট, সাফল ও গ্লোয়িং করে তোলে। এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিয়ে ক্লিনজারটা তৈরি করে নেবে। তো দেখো আমার ক্লিনজারটা তৈরি হয়ে গেছে। তো চলো এবার এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিই।
তো বন্ধুরা, যে কোনো কিছু ফেসে অ্যাপ্লাই করার আগে সবার প্রথম ফেসটাকে ভালো করে ক্লিন করতে হয়। তো তোমরা ফেস ওয়াশ দিয়ে অথবা ওয়াইপস দিয়ে ক্লিন করে নেবে। তো আমি এখানে ওয়াইপস নিচ্ছি, ওয়াইপস দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি সবার প্রথম, কারণ ফেস ক্লিন করেই তারপর যে কোনো রেমেডি অ্যাপ্লাই করা উচিত, বা যে কোনো ময়শ্চারাইজার ক্রিম লাগানো বলো, ফেসিয়াল বলো, ফেস প্যাক বলো, লাগানো উচিত। তো চলো ফেসটাকে আগে ক্লিন করে নিই। তো দেখো আমার ফেসটা ভালো করে ক্লিন করা হয়ে গেছে। ফেসটাকে আরও ডিপলিভাবে ক্লিন করার জন্য আমি এই ক্লিনজারটা দিয়ে ফেসে ম্যাসাজ দেবো, কারণ ম্যাসাজ দিলে ফেসের মধ্যে যে ডার্ট, ময়লা, ধুলো, তারপর তোমার পোর্সের মধ্যে যে জমে থাকা ধুলো ময়লাগুলো রয়েছে সেগুলো ডিপলিভাবে ক্লিন হবে, ডেড স্কিন সেলের লেয়ারটা উঠে যাবে এবং স্কিনটা অনেক বেশি ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। তো চলো ক্লিনজারটা অ্যাপ্লাই করে নিই। তো দেখো আমি ক্লিনজারটা নিয়ে নিয়েছি। তো এর জন্য কটন বল বা কিছু প্রয়োজন নেই, জাস্ট এরকম হাতের মধ্যে নিয়ে নেবে, নিয়ে ফেসের মধ্যে লাগিয়ে নেবে ভালো করে। তো দেখো ফেসের মধ্যে ভালো করে লাগানো হয়ে গেছে। এবার হালকা হাতে তোমরা ম্যাসাজ করবে, যতক্ষণ না এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায় ততক্ষণ ম্যাসাজ করবে। যাদের দেখবে খুব ড্রাই স্কিন তাদের খুব তাড়াতাড়ি এটা অ্যাবজর্ব হয়ে যাবে, আর যাদের অয়েলি স্কিন তাদের এটা একটু সময় লাগবে অ্যাবজর্ব হতে। যত ধুলো ময়লা, ডেড স্কিন সেল, তারপর তোমাদের অ্যাকনে পিম্পলের যে কালো স্পট রয়েছে সেগুলো কিন্তু দারুণভাবে ক্লিন হবে, কারণ এর মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি আমি সেগুলো কিন্তু স্কিনের মধ্যে যে ডার্ক স্পটগুলো রয়েছে, ব্ল্যাক স্পট রয়েছে সেগুলোকে ফেড হতে সাহায্য করে এবং স্কিনে ডেড স্কিন সেলের লেয়ারটাকে রিমুভ করে দেয়, স্কিনকে স্মুথ, হেলদি, সাফল করে তোলে। কারণ এর মধ্যে অ্যালোভেরা জেল দিয়েছি, কাঁচা দুধ দিয়েছি আর ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি। তো এইভাবে ভালো করে ম্যাসাজ করে নেবে। তো দেখো বন্ধুরা, 2 মিনিট ধরে আমার ম্যাসাজ করা হয়ে গেছে। ম্যাসাজ করার পর দেখো কতটা অ্যাবজর্ব হয়ে গেছে স্কিনের মধ্যে। ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি, তাই একটু অয়েল রয়েছে, সেটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো তার জন্য ভেজা রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে মুছে নিচ্ছি।
তো দেখো আমার ফেসটা ভালো করে ক্লিন করা হয়ে গেছে। এবার চলো ফেস প্যাকটা তৈরি করে দেখিয়ে দিই তোমাদেরকে। তো এই ফেস প্যাকটা তৈরি করার জন্য আমি এখানে 2 চামচের মতন এখানে টক দই নিয়ে নিয়েছি। বন্ধুরা, টক দই আমাদের স্কিনকে দারুণভাবে এক্সফোলিয়েট করে, ময়শ্চারাইজ হিসেবে কাজ করে, বুড়িয়ে যাওয়া ত্বককে টান টান রাখে, বয়সের ছাপ পড়তে দেয় না এবং রোদে পোড়া সানট্যান, পিগমেন্টেশন, মেচেতার দাগ ইনস্ট্যান্ট রিমুভ করে দেয়, কালো দাগ ছোপকে দূর করে স্কিনকে অনেক দিন অবধি ফর্সা, উজ্জ্বল ও টান টান রাখতে সাহায্য করে। আর আমি এখানে দেখো কয়েক ফোঁটা গ্লিসারিন দিয়ে দিচ্ছি। বন্ধুরা, গ্লিসারিন আমাদের স্কিনের ড্রাইনেসটাকে কন্ট্রোল করে, কারণ গ্লিসারিনে রয়েছে ইনফ্ল্যামেটরি প্রপার্টিস। তাছাড়া গ্লিসারিন আমাদের রোদে পোড়া সানট্যান, মেচেতার দাগ, পিগমেন্টেশন দূর করে দেয়, এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে। এছাড়া স্কিনকে ডিপলিভাবে ক্লিন করে, হাইড্রেশন প্রোভাইড করে, রিঙ্কেল, ফাইন লাইন্সের সমস্যাকে দূর করে দেয় এবং স্কিনকে করে তোলে অনেক বেশি ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং। আর দেখো আমি এখানে হাফ চামচের মতন অ্যালোভেরা জেল মিশিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 ফোঁটা মতন ভিটামিন ই ক্যাপসুল।
এরপর প্রত্যেকটা উপাদানকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে যতক্ষণ না এটা একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাচ্ছে। কারণ দেখো দইটা কেমন ছানা কেটে গেছে, তাই এটাকে খুব ভালো করে মিক্স করতে হবে। তো মিক্স করে নেওয়ার পরে কিন্তু এটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। ফুল ফেসে মোটা লেয়ার করে এই ফেস প্যাকটা লাগিয়ে নিতে হবে। লাগানোর পর 15 থেকে 20 মিনিট মতন এটাকে রেখে দিতে হবে। তারপর যখন দেখবে একটুখানি ড্রাই হয়ে আসছে তখন তোমরা কোনো ভেজা রুমালের সাহায্যে অথবা তোমরা ঠান্ডা জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে নিতে পারবে। আর সপ্তাহে দুদিন করে যদি এই ফেস প্যাকটা লাগাতে পারো তাহলে তোমাদের স্কিনের মধ্যে বয়সের ছাপটা চলে যাবে, তারপর রিঙ্কেল ফাইন লাইন্স রিমুভ হয়ে যাবে, তারপর চোখের নিচে যদি ডার্ক সার্কেল থাকে, পিগমেন্টেশন থাকে, মেচেতার দাগ থাকে, তারপর ব্রণফুসকুড়ির যে কালো স্পট পড়ে যায়, তারপর জেদি কালো দাগ, সমস্ত কিছু কিন্তু রিমুভ হয়ে যাবে এই ফেস প্যাকটা লাগানোর ফলে। তো দেখো আমার মুখে পুরো ভালোভাবে লাগানো হয়ে গেছে। তো 15 থেকে 20 মিনিট পর তোমাদেরকে আমি ফেসটা ক্লিন করে দেখাবো আমার ফেসটা কতটা ফর্সা উজ্জ্বল লাগছে দেখতে, এবং স্কিনের মধ্যে দেখবে একটা কত সুন্দর গ্লো চলে এসছে ন্যাচারালভাবে। তো বন্ধুরা দেখো 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ফেসটাকে ক্লিন না করে প্রথমে আমি ফেসটাকে ভালো করে ম্যাসাজ করব, তারপর কিন্তু আমি ফেসটাকে ক্লিন করব। আর এইভাবে ম্যাসাজ করলে কি হবে, তোমাদের ডেড স্কিন সেলের লেয়ারটা উঠে যাবে, মুখের মধ্যে যে ধুলো ময়লা জমে রয়েছে পোর্সের ভেতর সেটা কিন্তু ডিপলিভাবে ক্লিন হবে, স্কিনটা অনেক টান টান থাকবে। যে জায়গাগুলো তোমাদের কালো স্পট রয়েছে সেই জায়গাটা ভালো করে ম্যাসাজ করলে তোমাদের সেই কালো দাগটা রিমুভ হয়ে যাবে। তো দেখো ভালো করে 2 মিনিট ধরে ম্যাসাজ করে নেবে, তারপরে ফেসটাকে ক্লিন করে নেবে। তো দেখো আমার ম্যাসাজ করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ফেসটা ভেজা রুমালের সাহায্যে ক্লিন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা ফুল ফেসটা ক্লিন করার পর আমার ফেসটা কতটা ফর্সা উজ্জ্বল হয়ে গেছে, কতটা দাগ ছোপটা রিমুভ হয়ে গেছে এবং স্কিনটা কতটা ফেয়ার লাগছে দেখতে, দারুণভাবে কিন্তু ক্লিন হয়েছে স্কিনটা। বন্ধুরা যে কোনো ফেস প্যাক বা ফেসিয়াল করার পর দেখবে স্কিনটা খুব বেশি ড্রাই হয়ে যায়, টান টান লাগে, তখন কি করবে যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নেবে। তো আমি এখানে নিভিয়া সফট ক্রিম নিয়ে নিয়েছি, আর এর মধ্যে 2 ফোঁটা মতন ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে ফুল ফেসের মধ্যে ভালো করে লাগিয়ে একটু ম্যাসাজ করে নিচ্ছি, করে নিয়ে ওভারনাইট রেখে দেবো। তারপর পরের দিন সকালবেলা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবো। ব্যাস এইটুকু কাজ করলেই কিন্তু তোমাদের এই রেমেডিটার কাজ শেষ হয়ে যাবে এবং দেখবে তোমাদের স্কিনটা কত বেশি সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে কত বেশি ফর্সা উজ্জ্বল গ্লো করছে ফেসটা, এবং ফেসের মধ্যে দেখবে যে কালো দাগ ছোপ রয়েছে, বয়সের ছাপ রয়েছে, সেটা রিমুভ হয়ে যাবে। তবে একদিন ব্যবহার করলে না, তোমাদের রেগুলার বেসিসে এটাকে ইউজ করতে হবে। একদিন ব্যবহার করে যদি ভাবো তোমাদের ফেসটা এত সুন্দর হয়ে যাবে, তাহলে কখনোই সেটা সম্ভব না। তোমাদের রেগুলার বেসিসে ইউজ করলেই তবেই তোমরা একটা দারুণ রেজাল্ট পাবে। তো দেখো ভালো করে আমার লাগানো হয়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করতে ভুলবে না, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভিডিওটা এখানেই শেষ করছি।